হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো লজ্জা, জড়তা এবং ভয় নিয়ে পাঁচটি সাইকোলজিক্যাল টার্ম আপনাদের সামনে উপস্থাপন করব। এই লজ্জা, জড়তা এবং ভয় আমাদের কর্মক্ষেত্রে এবং জীবনে, ছাত্র জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা এটার এটা মুখোমুখি হই। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের লজ্জা এবং জড়তা, ভয় কাজ করে, সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি এবং অন্যদেরও বোঝাই যে আমি এই কাজটা করতে জড়তা বোধ হচ্ছে, লজ্জা হচ্ছে এবং যে ভয় হচ্ছে। চলুন দেরি না করে এটার যে কারণ এবং এটার সমাধান আপনাদের সামনে উপস্থাপন করি। প্রথম হলো লো সেলফ এফিকেসি বিলিফ। এটা হলো আত্মবিশ্বাসের অভাব। যখন কোনো কাজে আমাদের যে আমার এর দ্বারা এই কাজটি হবে না, যে আমি এই কাজটি করতে পারবো না, এবং পরিবারের মাধ্যমে অনেকভাবে প্রভাবিত হই যে এতে করে কিন্তু আমাদের যে লো সেলফ এফিকেসি যে বিলিফটা, এটা কিন্তু হয়। এতে করে আমরা কাজটি সুন্দরভাবে করতে পারি না। এই চলুন এটার সমাধান হলো যে মাস্টারি এক্সপেরিয়েন্সের মাধ্যমে এটার সমাধান করা যায়। যে আমরা ছোট ছোট লক্ষ্য সেট করব এবং অর্জন করব, এতে করে নিজের ভিতরে যে অর্জনকৃত এবং আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। এই অর্জনের কারণে নিজের ভিতরে একটা মোটিভেট হবে, না আমি এই কাজটি পারবো এবং সামনে যেই সমস্যা আসুক সুন্দরভাবে সেটা করে সামনের দিকে আগাতে পারবো। এতে করে এই আত্মবিশ্বাস কিন্তু বেড়ে যাবে এতে করে মাস্টারি এক্সপিরিয়েন্সের মাধ্যমে। এরপরে হলো যে কগনিটিভ ডিস্টরশন। কগনিটিভ ডিস্টরশনটা হলো চিন্তার বিকৃতি, চিন্তার বিকৃতি বা ভুল ব্যাখ্যা। এই চিন্তার বিকৃতি অনেক সময় বিভিন্ন হয়, এই বিভিন্ন চিন্তা হয় যেটা কিন্তু ওই চিন্তা যে আমরা যে চিন্তার ফলে যে সঠিক সমাধান পাবো সেটা কিন্তু হয় না। এটা কিন্তু কগনিটিভ ডিস্টরশন। এই কগনিটিভ ডিস্টরশনটা কিন্তু সিবিটির মাধ্যমে, কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে সমাধান করা যায়, যেটা হলো ইতিবাচক যে নেতিবাচক চিন্তা আমাদের সেটাকে শনাক্ত করে ইতিবাচক চিন্তা দ্বারা প্রতিস্থাপন করা। এতে করে কিন্তু যে কগনিটিভ ডিস্টরশনটা সেটা কিন্তু কমে যাবে। এরপর হলো সেফটি বিহেভিয়ার। আমরা জনসম্মুখে বা কথা বলার সময় নিজেকে আড়াল করে ফেলি বা চোখ বন্ধ করে কথা বলি বা কোনো ভাইবার ক্ষেত্রে আমরা হাত গুটিয়ে বা বসে থাকি, এরকম বিহেভিয়ার কিন্তু সেফটি বিহেভিয়ার, নিজেকে সেভ করার জন্য এই বিহেভিয়ারকে আমাদের বর্জন করতে হবে বিহেভিয়ার এক্সপেরিমেন্টেশনের মাধ্যমে। বিহেভিয়ার এক্সপেরিমেন্টেশনের মাধ্যমে সচেতন সচেতনতা শেখায় এবং যে আমাদের সেফটি বিহেভিয়ারগুলো করি সেটা কিন্তু কমানো যায়। এরপরে হলো need for validation. Need for ভ্যালিডেশনটা হলো আমরা অন্যের প্রশংসার জন্য ওয়েট করি, তা আমরা কোনো কাজ করলে সেটা অন্যের প্রশংসার জন্য অপেক্ষা করি, এটাকে বলা হয় নিড ফর ভ্যালিডেশন। এবং এটা সমাধান হলো ভ্যালিডেশন, ইন্টারনাল ভ্যালিডেশন। নিজেকে নিয়ে পুরস্কৃত করতে হবে যে আমি এটা অর্জন করেছি, এবং নিজে যদি পুরস্কৃত এবং প্রশংসা করি তাহলে কিন্তু যে অন্যের প্রশংসা বা নিড ফর ভ্যালিডেশন সেটা কিন্তু অনেকটাই লাঘব হয়ে যায়। এরপরে হলো excessive psychological arousal. Excessive psychological অ্যারোজালটা হলো ভয়, উদ্বেগ এবং আমাদের যে হৃদ ভয় উদ্বেগের ফলে হৃদস্পন্দন বৃদ্ধি পায়। এটা কিন্তু ডায়াফ্রাগমেটিক ব্রেথিংয়ের মাধ্যমে এটা কিন্তু দূর করা যায়। গভীর বা গভীর পেট থেকে যে শ্বাস প্রশ্বাসের যে নিয়ন্ত্রণের অনুশীলন, সেটাকেই কিন্তু ডায়াফ্রাগমেটিক ব্রেথিং বলা হয়। এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের ভয়, জড়তা এবং যে আমার এগুলা কিন্তু দূর করতে পারি, লজ্জা, ভয়, জড়তা দূর করতে পারি। চলুন আমরা যে আমাদের যে ভয়, লজ্জা, জড়তা এগুলো মাধ্যমে কিন্তু এই সাইকোলজিক্যাল পাঁচটি টার্মের মাধ্যমে দূর করতে পারি। চলুন দেরি না করে এগুলো আমরা অনুসরণ করি এবং আমাদের জীবনে সফলতার দিকে আমরা এগিয়ে যাই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।